কোয়েল খামারিদের জন্য বিশেষ সতর্কতা। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এখন চলতেছে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ। তো এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু অনেক বিপজ্জনক, কারণ এই সময়ে কিন্তু প্রায় দেখা যায় যে সকল খামারেই কিন্তু ভাইরাস লেগেই থাকে, পাখিগুলো দুর্বল থাকে, অসুস্থ থাকে। এর কারণ হলো দীর্ঘদিন যাবৎ কিন্তু বৃষ্টিপাত হয় না বা বৃষ্টি হয় না। আর এই ফেব্রুয়ারি মাসটা দিনের বেলা মোটামুটি আবহাওয়া ঠিকঠাক থাকে, কিন্তু রাতের বেলা কিন্তু প্রচুর শীত করে। তো এই আবহাওয়া কিন্তু কোয়েল খামারিদের জন্য খুবই বিপজ্জনক। তো আপনাদের যাদের খামারে কোয়েল পাখি রয়েছে, আপনারা কিন্তু পাখিগুলোকে সঠিক সময়ে ভ্যাকসিন করবেন, পাখিগুলোকে বিভিন্ন ধরনের ভিটামিন, ক্যালসিয়াম এগুলো খাওয়াবেন। সেই সাথে পাখিগুলোকে আপনারা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়, সেগুলো খাওয়াতে পারেন। যদি একবার খামারে রোগ চলে আসে তাহলে কিন্তু পাখিগুলোকে কখনোই বাঁচানো সম্ভব না। আর এই সময়টা কিন্তু খুবই খারাপ, পাখিগুলোকে সুস্থ রাখবেন। আরেকটা বিষয় সব সময় আপনারা খেয়াল রাখবেন, যখন আপনারা বাহির থেকে খামারের ভিতরে ঢুকবেন অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করবেন। বাহিরের স্যান্ডেল বাহিরে রাখবেন, ভিতরের স্যান্ডেল ভিতরে রাখবেন এবং আপনারা জীবাণুনাশক স্প্রে ইউজ করবেন। প্রতিনিয়তই কোয়েল পাখিকে সঠিক সময়ে খাবার দিবেন, সঠিক সময়ে পানি দিবেন। সেই সাথে কোয়েল পাখিকে দিনে 3 থেকে 4 বার বা 5 বার খাবার দিতে পারেন, দিনে 3 থেকে 4 বার পানি দিবেন এবং কোয়েল পাখির ঘরে পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করবেন। পাখিগুলো কিন্তু এই সময় অনেক রোগে আক্রান্ত হয়, কারোর খামারে রানীক্ষেত, বার্ড ফ্লু হয়ে যায়। যদি একবার খামারে বার্ড ফ্লু ধরে তাহলে কিন্তু কখনোই পাখিগুলোকে সুস্থ করা যাবে না, কারণ বার্ড ফ্লুর টিকা যদিও বাংলাদেশে আছে কিন্তু আসলে এর প্রতিষেধক নাই, বা বার্ড ফ্লু হলে কিন্তু পাখি মুরগি কোনোটাই টিকবে না বা বাঁচবে না। তো আপনারা সঠিক নিয়ম মেনে খামার পরিচালনা করবেন। লাগলে কিছুদিন পরে খামারে বাচ্চা তুলবেন, ফেব্রুয়ারি মাস চলে গেলে তারপর বাচ্চা তুলবেন। এই সময় কিন্তু কোয়েল পাখির ডিমের বাজার একটু ভালো থাকে, কিন্তু বর্তমান যে সময়, এই সময় কিন্তু কোয়েল পাখির ডিমের বাজার কিছু জায়গায় ভালো, কিছু জায়গায় কিন্তু অনেক খারাপ। আর গত বছরের তুলনায় কিন্তু এই বছর কোয়েল পাখির ব্যবসা নেই বললেই চলে, কারণ আগে আমরা গত বছরে উৎপাদন করেছি মাসে 20 থেকে 30 হাজার, এই বছর আমরা লোভে পড়ে উৎপাদন করেছি মাসে 60 থেকে 70 হাজার, মানে আমরাও দ্বিগুণ উৎপাদন করেছি, যার জন্য বাচ্চার চাহিদাও একটু কম। আর গত বছর যারা খামারে বাচ্চা তুলেছিলেন 1000, এই বছর কিন্তু তারা খামারে বাচ্চা তুলেছেন 5000, যার জন্য ডিমের মার্কেট অনেক খারাপ। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের এলাকায় যেমন ডিমের চাহিদা থাকবে ওই অনুপাতে খামারে পাখি তুলবেন।
আর পাখির প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে পাখি নিতে পারবেন যে কোনো সময় ইনশাল্লাহ পাখি আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু অবশ্যই আপনাদের বিশেষ সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। দিনে 3 থেকে 4 বার পাখিকে খাবার দিবেন, পাখিকে পানি দিবেন, ভিটামিন এনজাইম সব কিছু খাওয়াবেন। পারলে যদি পাখিকে ভ্যাকসিন করতে পারেন ভ্যাকসিন করে দিবেন, তাহলে আশা করি পাখিগুলো কিন্তু সুস্থ থাকবে। আর ফেব্রুয়ারি মাসটা যদি কাটিয়ে উঠতে পারেন, আর সামনের দিকে যেহেতু বৈশাখ মাস চলে আসতেছে, তখন কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো একবার বৃষ্টি হয়ে গেলেই কিন্তু ভাইরাস মোটামুটি মুক্ত হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো আপনারা খামার সঠিকভাবে পরিচালনা করুন। যে কোনো ধরনের পরামর্শ লাগলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আসলে যাদের একান্তই প্রয়োজন তারা নক করবেন, কারণ সারাদিন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ফোনে কথা বলতে হয়, আমাদের কিন্তু একটু প্রবলেম হয়ে যায়, অনেকেই ফোন দিয়ে কিন্তু আমাদের পান না। আসলেই আমরা দুঃখিত, কারণ সবাইকে ওইভাবে টাইম দিতে পারি না। আরেকটা বিষয় সকলকে বলে দেই, ইনশাল্লাহ সকল ধরনের পরামর্শ আমার এই চ্যানেল অথবা আমার এই পেজের মাধ্যমে পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। কোয়েল পাখি পালন অথবা মুরগি পালন সম্পর্কে সকল ধরনের পরামর্শ ইনশাল্লাহ এই চ্যানেল অথবা পেজে পাবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।